100
আপনি এনে কয় বছর মুরব্বী?
জি।
আপনি এনে কয় বছর?
25।
25 বছর। মানে এখানে বসে কোরআন তেলাওয়াত করেন, ডিউটি কয় ঘন্টা করে?
আমার দিনে 2.5 ঘন্টা, রাত্রে 2.5 ঘন্টা, মোট 5 ঘন্টা।
5 ঘন্টা। ও, আচ্ছা আচ্ছা। শুধু এখানে এই দায়িত্বেই আছেন, নাই তো? মান্থলি একটা স্যালারি দেওয়া হয় আপনাদের, এই স্যালারি কে দেয়?
ওই আমাদের মসজিদে মোতোয়াল্লি আসে, মোতোয়াল্লির মাধ্যমে ছেড়ে দেয়। দান বাক্স, দান বাক্স।
না, এটা আগে শুনছি যে অমুক একটা কোন জায়গা জানি নাম শুনলে, নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী। মারা গেছে কত? 1963, 1929।
66 বছর জীবিত ছিল।
হ্যাঁ। নবাব বাহাদুর মারা গেছে 1929 সালে। এখানেও এমন একটা জায়গা, সম্মানিত দর্শক, যে এখানে শুধু নামাজের টাইম ব্যতীত সব সময় 24 ঘন্টা নামাজের টাইম ব্যতীত কোরআন তেলাওয়াত করে। এই যে হাফিজ সাহেবরা এখানে কোরআন তেলাওয়াত করে, তারা পাঁচজন আছে। তাদের দৈনিক একজনের 5 ঘন্টা করে ডিউটি, কোরআন তেলাওয়াত করবে। 2.5 ঘন্টা পর পর আরেকজন আসবে। শুধু নামাজের টাইম বন্ধ থাকে, আর তাছাড়া সব সময় এখানে কোরআন তেলাওয়াত করে। নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, ওনার জন্ম ছিল 1863 আর মৃত্যু হয়েছে 17 এপ্রিল 1929 সাল।